আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আনিসুর রহমান আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমরা আসছি আলরাস শহরে একটি খুবই বিখ্যাত একটি পুরনো কবরস্থানের পাশে। আশা করি আপনাদের ভিডিওটি অনেক ভালো লাগবে। যারা যারা আমার চ্যানেলে নতুন আছেন সবাই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। চলুন আজকে আপনাদেরকে ঘুরে দেখা যাক আলরাস শহরের সর্ববৃহৎ এবং পুরনো একটি কবরস্থানের ভিডিও। চলেন, আজকে যে জায়গাটা দেখাতে যাচ্ছি, আজকে হচ্ছে এই জায়গাটা প্রচুর পরিমাণে কবর আছে, যেখানে সৌদিয়ানরা এখানে কবর দিয়ে থাকে। যেমন জায়গাটা যত সুন্দর ততটা অত ইয়ে রাস্তার পাশে একদম পাশে হচ্ছে স্টেডিয়াম আছে, তারপরে পাশে কিছু দোকান পাট মেইন রাস্তার পাশে লাগানো। জায়গাটা একটা অসাধারণ একটি জায়গা। চলেন ঘুরে দেখা যাক।